বাচ্চাদের ঘুমের সময় বিভিন্ন রকমের সমস্যা বাবা মা দেখেন, সেক্ষেত্রে তাদের কী করণীয় সে বিষয়ে নিয়ে কথা বলবো। আমি একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট। যদিও বাচ্চাদের ঘুমের সময় যে সমস্যাগুলো হয় সবগুলোই সাইকোলজিক্যাল এটা নয়, বরং এখানে বিভিন্ন রকমের পেডিট্রিশিয়ান যারা আছেন বা নিউরোলজিস্ট যারা আছেন, সাইকাট্রিস্ট আছেন, তাদের সম্বলিত একটা ট্রিটমেন্ট দরকার হতে পারে। মূলত আমরা যারা কাউন্সেলিং সাইকোলজিস্ট বা এই সাইকোলজি লাইনে আছি, ক্লিনিক্যাল সাইকোলজি, তাদের কিছু কাজ থাকে অনেক সময়। সেই কাজগুলোর কোন বিষয়গুলো ইম্পর্টেন্ট সেই বিষয়টি নিয়ে আমি আজ কথা বলতে চাচ্ছি। আপনারা ইতিমধ্যে আমার আমাদের বেশ কিছু ভিডিওতে আপনারা কিন্তু বিভিন্ন রকমের কমেন্ট করেছেন, যেখানে বলেছেন যে ঘুমের সময় আপনার বাচ্চার হয়তো বা কেঁপে ওঠে, ঘুমের সময় হয়তো বা সে কান্না করে ওঠে, ঘুমের সময় বিভিন্ন রকমের অনেক সময় কথা বলে ওরা, হ্যাঁ, বা বিভিন্ন রকমের হাই তোলে, এগুলো আপনারা কিন্তু বলেন। তো এই যে কেঁপে ওঠা বা ঝাঁকি দিয়ে ওঠা, বা আমরা বলি যে তাদের অনেক সময় জার্কিং হয়, হ্যাঁ, বা অনেক সময় দেখা যায় অ্যাপনিয়া হয়। তো এই ক্ষেত্রে আসলে আপনি কি করতে পারেন, বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ আপনি যখন বড় হন বা আপনি যখন বড় আছি, আমাদের সমস্যা যখন যদি যে কোনো রকম হয় আমরা কিন্তু মুখে প্রকাশ করতে পারি, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এটা প্রকাশ করা অনেক সময় সম্ভব হয় না। কেননা কারণ তারা হয়তোবা কষ্টটা পায়, কিন্তু কষ্টটার জন্য কি করতে হবে সেটা জানে না। তারা কান্নার মাধ্যমে প্রকাশ করে অথবা ঘুমের মধ্যে বিভিন্ন রকম স্বপ্ন দেখতে পারে, সেই স্বপ্নের মাধ্যমে তারা কিন্তু এরকম করতে পারে। আবার অনেকে আছে, আমি দেখেছি যে আপনারা অনেক সময় প্যারেন্টসরা অনেক রকমের টেনশনে পড়ে যান যে আসলে এইটা কী জন্য হচ্ছে, আসলে চিকিৎসা কী বা হবে। আপনাদের উদ্দেশ্যে বলবো যে প্রথমত দেখবেন যে এই যে ঘুমের ভিতরে যে অনেক সময় তারা যে সমস্যাগুলো হয়, সেক্ষেত্রে তারা কি কোনো রকমের ভয় পায় কিনা বা কোনো কোনো সময় কোনো ভয় পেয়েছিল কিনা, এটা হলো ফার্স্ট অফ অল আপনারা আইডেন্টিফাই করার চেষ্টা করবেন। এবং অনেক সময় দেখা যায় ভয়টা এরকম হয় যে ওরা হয়তো বা অনেক বড়, হয়তো বা আমরা যেমন একটা সময় আমরা ভয় পেতাম যে দৈত্য দানব ভয় পেতাম, বা আমরা টারজান দেখতাম, আমরা রবিনহুড দেখতাম, বা আমরা আলিফ লায়লা দেখতাম, ওইখানে ভূত দেখতাম, সেগুলো দেখে যদি আমরা ভয় পেতাম, বাচ্চারা কিন্তু সেটি করেন না। বাচ্চাদের ভয়ের জায়গাটা হয়তো এমন সময় অনেক সময় এমন হয় যে সে হচ্ছে যে হাত দিয়ে পড়ে যাচ্ছে, অথবা অনেক সময় এমন হয় যে বাচ্চারা একটু বড় হলে বাবা মা বলে যে তুমি ওখানে যেও না, ওখানে বিড়াল আছে। এখন ও বিড়ালটিকে কিন্তু হয়তো বা বিড়াল হিসেবে চেনে না, আমরা বিড়াল হিসেবে চিনি, আমরা ভয় পাই না, কিন্তু হয়তো ওই বিড়ালটাকে একটা ভূত বা দৈত্য হিসেবে দেখে। সুতরাং এই কারণে কিন্তু অনেক সময় তারা এই যে যে সাইকোলজিক্যাল বিষয়গুলো, জার্কিং হওয়া বা অ্যাপনিয়া হওয়া, স্লিপ অ্যাপনিয়া, এটা হওয়া কিন্তু হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা এটা একটু লক্ষ্য রাখবেন যে ওই ধরনের ভয় যদি তারা পেয়ে থাকে, সেক্ষেত্রে তাকে কিছু বিষয় আছে, আমি একটু পরেই বলছি যে এগুলো আপনারা করতে পারেন। আর এটা যতটুকু সম্ভব দূরের, মানে এটা যেন না হয়। যেমন আঠারো মাসের আঠারো মাসের নিচে যে বাচ্চাগুলো অনেক সময় কুল কুলে নিতে গিয়ে অনেক সময় অন্যরা হয়তো বা একটু পড়ে যাচ্ছে, আবার ধরছে। আবার আমি আমাদের আমাদের কাছে যারা আসে অনেক সময় আমরা শুনেছি যে তাকে এক হাতের ভিতরে এক হাতে তার পা দুটো দিয়ে দাঁড়া করায়। সো এই যে বিষয়টি, এটি কিন্তু বাচ্চারা অনেক বেশি ভয় পায়। সো এটি আপনারা অবশ্যই লক্ষ্য করবেন এই বিষয়গুলো যেন না হয়। আবার অনেক সময় দেখা যায় যে এই বাচ্চাদের ক্ষেত্রে বিভিন্ন রকমের যে সাইকোলজিক্যাল বিষয়গুলো সেগুলো হয়, হয়তো বা অনেক সময় খাট থেকে পড়ে যায়, অনেক সময় সোফা থেকে পড়ে যায় বা পড়ে গেলেও আবার ধরলো, এটা কিন্তু তাদের একটা ভয়ের একটা বিষয় হয়ে থাকে। আমার আমার পার্সোনাল প্র্যাকটিসে দেখেছি। সো যদি অন্যান্য লক্ষণগুলো থাকে বা এই প্রবলেমগুলো যদি অনেক সিভিয়ার থাকে, আমি আপনাদেরকে অবশ্যই বলবো কোনো একটা পেডিট্রিশিয়ানকে দেখাবেন, যিনি শিশু বিশেষজ্ঞ, এবং এরপরে হয়তো বা তার কী ধরনের চিকিৎসা দরকার হয় সেটা সেভাবে সে বলে দিবে। এছাড়াও আপনারা কি করতে পারেন, এই ধরনের বাচ্চার ক্ষেত্রে আপনার কোলে নিয়ে, আপনারা আপনারা জানেন যে অনেক সময় হচ্ছে যে কোলে নিয়ে এরকম বসা অবস্থায় মায়ের দুই পায়ের উপরে যখন শোয়ান, তখন আপনার মায়ের মায়ের ঠিক এই জায়গাটাতে কপালে একটা লাল টিপ দিতে পারেন বা লিপস্টিক দিতে পারেন, দিয়ে তার সাথে কথা বলতে পারেন। হ্যাঁ, এবং সে যখন হাসবে তখন আপনারা হাসতে পারেন, তাকে একটু হাসাতে পারেন। তা এটা কিন্তু তার একটা প্লে গ্রাউন্ড বলা যায়, তারা কিন্তু খেলতে পারে। বা তাকে একটু গান শোনাতে পারেন, হ্যাঁ, আপনারা একটু গান গিয়ে এটা শোনাতে পারেন এবং সে যখন শোনে সেটা কি আপনার চোখে চোখ রাখে কিনা সেটা দেখতে পারেন। হ্যাঁ, এবং আপনারা হয়তো বা একটু কি হয় বিভিন্ন রকমের পোস্টার গেস্টার করে তাকে তার সাথে একটু খেলাধুলা করতে পারেন, যারা হচ্ছে যে হাঁটতে পারে না। আবার অনেক সময় যারা একটু একটু হাঁটতে পারে তাদের জন্য একটু হয়তো বা হাঁটার জন্য একটু মোটিভেটেড করা, এবং অবশ্যই খেয়াল রাখবেন যেন পড়ে না যায়। হ্যাঁ, সো হয়তো বা পড়ে গেলে অনেক সময় হয় কি যে হয়তো বা একটু বেশি করে পড়ে গেলে ভয়ে ওদের কাজ করে, বা এটাই হয়তো অনেক সময় রাতে স্বপ্নের মাধ্যমে ওরা প্রকাশ করে, হয়তো বা দেখে যে এটা পড়ে যাচ্ছে তখন কিন্তু ওইভাবে এটা করতে চায়। যেটা আমাদের বড়দের ক্ষেত্রে কিন্তু অনেক সময় হয়, আপনি দেখবেন, আপনারা শুনেছেন কিনা, আমার কাছে অনেকে আসছিল কিছুদিন আগে, সে বলেছিল যে সে ফুটবল খেলতে পছন্দ করে। তো দেখা গেছে যে রাতের বেলা এতই স্বপ্নে দেখে যে একদম যে দেয়ালে যে শট দেয় সেক্ষেত্রে তার নখ উঠে যায়, একদম উঠে গিয়েছে। সো এই বিষয়টি কিন্তু অনেক সময় হয় যে দিনের বেলা যে স্বপ্নগুলো দেখে সেটা রাতে একটা প্রতিস্থাপন হয়, এর মাধ্যমে কিন্তু বিভিন্ন রকমের সমস্যা তাদের ক্ষেত্রে হতে পারে। সো এই বিষয়গুলোকে আপনারা একটু খেয়াল রাখবেন এবং সেই অনুযায়ী যে চিকিৎসক যারা রয়েছেন বা চিকিৎসা দিয়ে থাকেন তাদেরকে অবশ্যই শরণাপন্ন হবেন। ধন্যবাদ।